বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি TOFAYAL AHMED আবারও আপনাদের সামনে হাজির সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের ইকামা সংক্রান্ত আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, ছোট মোয়াসাসার একশো রিয়ালের মক্তবাল আমেল যে রুসুমটি, সেটি এক মাসেরও অধিক সময় ধরে নামছে না, সেটি আমরা ইতিমধ্যে সবাই জানি এবং সেটি নিয়ে আমরা সৌদি আরবে বসবাসরত হাজার হাজার প্রবাসী চিন্তিত আছি এবং আমরা প্রতি সপ্তাহের প্রথম রবিবারে অপেক্ষায় থাকছি, অপেক্ষা করছি যে এই সপ্তাহে হয়তো সেই সুখবরটি পাবো, একশো রিয়ালের আকামার আর যে মক্তবল আমেলের রসুমটি সেটি নামবে। এভাবে অপেক্ষা করতে করতে প্রায় এক মাসের অধিক সময় অতিবাহিত করেছি। ইতিমধ্যে অনেকেরই ইকামা এক্সপায়ার্ড হয়ে গিয়েছে, ইকামাতে জরিমানা এসে গিয়েছে, আবার অনেকেরই এক্সপায়ার্ড হওয়ার পথে। আর যারা নতুন এসেছেন তারা তো সবচাইতে বেশি মনে হয় যে আতঙ্কের ভিতরে আছেন, কারণ তাদেরকে তো কোনো কিছু বোঝানো যাচ্ছে না। তারা মনে করছে যে তাদের দালাল অথবা কোম্পানি তাদের সাথে প্রতারণা করেছে। আসলে সেটি একটি টেকনিক্যাল প্রবলেম। আর সেটির প্রমাণ হচ্ছে গত দু তিন দিন ধরে আমরা অনেককে দেখেছি যে তাদের একশো রিয়ালের মক্তবেল আমেলটি নামছে এবং তারা নামাতে পেরেছেন। তাদের সাথে আমরা কথা বলেছি এবং প্রমাণ দেখেছি এবং আমিও আমার কফিলের যে মক্তব আমাদের মুয়াক্কিফের সাথে কথা বলেছি, তিনি বলছেন আমরা এখনও নামাতে পারিনি, তবে এটি একটি টেকনিক্যাল প্রবলেম, মন্ত্রণালয়ের কোনো সমস্যা না, সার্ভার জটিলতার কারণে এমনটি হচ্ছে, তবে চিন্তার কোনো কারণ নেই, খুব শীঘ্রই এটি ঠিক হয়ে যাবে। কারণ অনেকে ইতিমধ্যে যেহেতু করতে পেরেছেন তাহলে সবারটি হবে। আর যারা ইতিমধ্যে এক্সপায়ার্ড হয়ে গিয়েছে, তাদের ইকামাতে জরিমানা এসে গিয়েছে, আপনারা এখন চেষ্টা না করে আরও কিছুদিন পরে করুন, যেহেতু ইতিমধ্যে জরিমানা এসেই গিয়েছে, জরিমানা দিতেই হবে, আর করে করতে পারলে তো ও ভালোই। তবে এখানে আবার নতুন অনেকদের প্রশ্ন থাকে যে ভাই মাত্র একশো রিয়ালের ইকামা, সেটা আবার কি? আসলে একশো রিয়াল হচ্ছে ছোটো মহাসাসার মক্তবল আমেলের ফিস, যেটা বড় মহাসাসার জন্য হচ্ছে নয় হাজার ছয়শো রিয়াল, এবং এর ভিতরে জাওয়াজাত ফি আছে, কুয়া খরচ আছে, অনেকের কফিলের লাইসেন্সের খরচ সেখানে থেকে নেয়, আবার কফিলের ফয়দা তো আছেই, সেই সব মিলিয়ে কিন্তু অনেক খরচ। এটা শুধুমাত্র মন্ত্রণালয়ের একটি খরচ একশো রিয়াল, যেটা ছোটো মহাসাসার জন্য, আর বড় মহাসাসার জন্য নয় হাজার ছয়শো রিয়াল। আর সেটি হচ্ছে আসলে ছোটো মহাসাসার একশো রিয়াল সংক্রান্ত যে অজানা তথ্যটি নতুনদের জন্য। আর আমরা পুরনো যারা আছি আমরা তো অবশ্যই জানি। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল ইকামার একশো রিয়ালের রসুন নিয়ে সর্বশেষ আপডেটস। আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।